তাই কর। আমার ভাইরা, এটা জান্নাতের বাগান, আল্লাহ রাসূল বলেছেন। আজকে কপাল পোড়া মুসলমান দেখেন কি অবস্থা, আমাদের দিল হয়েছে শক্ত, এখন আমরা দুনিয়াদারির ভক্ত। অধিকাংশ মানুষগুলো গান বাজনায় খেলাধুলায় মত্ত, ঠিক কিনা? ব্যাটারি নষ্ট হয়েছে আর কপাল পোড়া মুসলমানদের নষ্ট হয়েছে দিল। এজন্য আমরা সব কাজে করিতেছি ফেল, বেজাতির কাছে মুসলমানদের নাই কোনো বেল। বেল কি আছে? আজকে দেখেন এখানে তাফসিরুল কোরআন মাহফিল এতগুলো লোক ছিল, গান গাওয়া শেষ, সোনার বাংলাদেশ। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এজন্য আমি দাবি করব এটা কোরআনের মাহফিল। আমার মাইকের সাউন্ড যতদূর পর্যন্ত যাবে, যদি কোনো মুসলমানের সন্তানের কর্ণে কুহুরে পৌঁছায়, যদি আসতে না পারে, বসতে না পারে, আমি বলবো তার মতন কপাল পোড়া হতভাগা মুসলমান আল্লাহর জমিনে একজন হতে পারে না, ঠিক কিনা? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরা ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقان الحميد. আসুন আমরা সকলেই জবান খুলে বিতাড়িত শয়তান হতে আল্লাহর কাছে পানাহ চাই, সকলে পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহা ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। Sadaqallahul Azim. Hello the believers of the sun killing to return, maintain, continue to fear Allah and you will be successful. Surah Al-Imran. An Ibn Abbas radiyallahu ta'ala anhu qala qala Rasulullah sallallahu alayhi wa sallam لعن الله من النساء والسلطة والمرأة والمبسلة والمصور. رواه البخاري. وقال رسول الله صلى الله عليه وسلم لا تمسهم النار عين باقت من خشية الله وعين باتت تحرس في سبيل الله. رواه البخاري. The fire of the hell will not touch two kinds of eyes. First, the eyes who is cry for the fear of Allah, and secondly, the dark dark night. رواه البخاري. أو كما قال رسول الله صلى الله عليه وسلم. আজি থেকে বহু বছর আগে, আজি থেকে বহু বছর আগে এই দুনিয়ার বুকে ইসলাম নাম ছিল না কোথাও কোন মানুষের মুখে। মন্দিরে সব বাজিত ঘন্টা, মন্দিরে সব বাজিত ঘন্টা, ছিল না আজান ধ্বনি। আধার জগতে কোরআন নিয়ে এসেছিল হে সত্যের সন্ধানী। দুনিয়ায় না বুঝিয়া না শুনিয়া সকলে কোরআনের পথে চলো। ইমানদার তুমি, সংগ্রামী তুমি, বিপ্লবী তুমি, মুজাহিদি তুমি, সত্যবাদী তুমি, বামপন্থী নহে তুমি, বজ্র কণ্ঠে বলো। জাগো মুজাহিদি, ভেঙে দাও নীতি গাও ইসলামেরই গান। বামপন্থীরা আজি জোট বেঁধেছে করিতে মুসলিম অপমান, করিতে মুসলিম অপমান। আল্লাহুম্মা সাল্লি আলা জোরে
মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা হাবিবানা মুহাম্মদ। কোরআনের বিরোধিতা করলি রে তোর, হাদিসের বিরোধিতা করলি রে শয়তান। ধরি যদি তোদের বুঝিয়ে দিব আমরা জাতিতে মুসলমান। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
ইল্লাল্লাহ।
জবান খুলে আর একটু জোরে বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, শঙ্করপুর পূর্বপাড়া বাইতুল মামুর জামে মসজিদ ময়দানে এতদ অঞ্চলের একদল ইসলামের উজ্জ্বল নক্ষত্র যুবক ভাইদের প্রচেষ্টায় সকল মৃত ব্যক্তি রুহের মাগফিরাত কামনায় আজকের এই ওয়াজ মাহফিলের সম্মানিত সুযোগ্য সভাপতি সাহেব, যোগ্য মায়ের যোগ্য সন্তান, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, সমস্ত নবীদের ওয়ারিস, হাজার হাজার আলেমের উস্তাদ, যোগ্য মায়ের যোগ্য সন্তান, আমার শ্রদ্ধেয় বড় ভাই, কাছের মানুষ, প্রিয় মানুষ হযরত মাওলানা সিদ্দিক হাসান সাহেব, মুদাররিস কলিমাখালী আজিজিয়া ফাজিল মাদ্রাসা।
ভাই খাই যান খাই যান, খারাপ কিরম একটা লাগবে। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
দীর্ঘক্ষণ ধরে অত্যন্ত কণ্ঠ দিয়ে আপনাদের সামনে মন মাতালেন সুর সম্রাট শিল্পী মতি মশিউর রহমান। আলোচনা করবেন আমার বন্ধুবার বড় ভাই হযরত মাওলানা মুস্তফা ইউসুফ আলম বিপ্লবী, যার আলোচনা শোনার জন্য আপনারা চাতক পাখির ন্যায় তাকিয়ে আছেন। আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরত মাওলানা আলী হায়দার নিজামী। আল্লাহ পাক সকলকে দ্বীনের জন্য, ইসলামের জন্য কবুল করে হায়াতে তয়্যিবা দান করুক, সকল বলেন আমিন। আমার সামনে বসা দূর দূরান্ত থেকে এবং নিকট থেকে আসা প্রাণ প্রিয় ইসলাম দরদি ভাই ও বাবাজিরা, পর্দার আড়ালে অবস্থানরত অবলা সরলা মা ও বোনেরা, জাতির বিবেকবান সাংবাদিক বন্ধুগণ, বাংলাদেশ সরকারের বিভিন্ন পর্যায়ের গোয়েন্দা বিভাগের ভাইরা, প্রশাসনিক ভাইরা, সকলকে জানাই আবারও আমার অন্তরস্থল থেকে আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
সালাম দিলাম, কিন্তু সঠিকভাবে সবার কাছ থেকে জবাব পেলাম না। মুসলমানদের সাউন্ড হবে না, হয় না কখনো ডাউন, কিন্তু বর্তমান সময় মুসলমানদের সাউন্ড হয়েছে ডাউন। এক সময় হয় না ডাউন, আসলেই নির্বাচন। অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত, গাঁজা খায় ঠিক মতো, আমরা তাদের পিছনে স্লোগান দিয়ে থাকি, ঠিক কিনা? আমি জানি মুসলমানদের একটাই মাত্র রিওয়াজ, মুসলমান ইসলামের জন্য, কোরআনের জন্য জোরে জোরে দেয় আওয়াজ। কিন্তু বর্তমান বাংলাদেশের মুসলমান বিগত ষোলোটি বছর এই কোরআনের আওয়াজ করেছিল বন্ধ, কারণ আলেমদের সঙ্গে জালেম শাসকের বেঁধেছিল দ্বন্দ্ব, ঠিক কিনা?
ঠিক।
আর নাই দ্বন্দ্ব, কথা হবে না বন্ধ। আমার বন্ধুগণ, আমার ভাইরা, সময় আমার অল্প, হবে না কোনো গল্প, এজন্য সরাসরি আমি আলোচনায় যেতে চাই। আমি মহাগ্রন্থ কোরআনুল কারীমের সূরা আল ইমরানের দুশো নম্বর আয়াত তেলাওয়াত করেছি। কত নম্বর আয়াত?
দুশো নম্বর আয়াত। আর বুখারী শরীফের হাদিস থেকে দুইটা গুরুত্বপূর্ণ হাদিস তেলাওয়াত করেছি, এর উপরে কিছু সংক্ষিপ্ত কিছু কথা বলবো। আমার বন্ধুগণ, নামটি আমার খলিল, তড়িঘড়ি করে দিতে পারবো না এই মুহূর্তে, তখন কিছু কোরআন হাদিসের দলিল। দেখতে আমি কালো, হয়তো লাগবে না আমার আলোচনা শঙ্করপুর বাসীর কাছে ভালো। আমি শিক্ষায় অত্যন্ত নগণ্য, আমলে অত্যন্ত জঘন্য, তবু আমি ধন্য, কারণ এই মুহূর্তে আপনাদের মতন কিছু সোনার মানুষদেরকে আমার সামনে পাওয়ার জন্য আপনারা এক একজন আল কোরআনের সৈন্য, ঠিক কিনা?
ঠিক।
আমি।